আসসালামু আলাইকুম মোর আপুরা, বুয়ারা, দাদুরা, ভাইয়ারা, কেমন আছো তোমরা বলতে? মুই কিন্তু জন্মের ভালো আছি। মুই কিন্তু তোমাকে laiju আফা চলে আইছি। আর মোর লগে কিন্তু আছে মোর বেডা, তোমাগো দুলাবাই, হে কিন্তু মোর লগেই আছে। আর মুই কিন্তু চাইছিলাম যে মোর এই চ্যানেলটার নাম দিমু আফা দুলাবাই কাপল ব্লগ। তো হ্যাঁ কিন্তু মুই এখনও দেই নেই, হ্যাঁ কিন্তু পরে দিমু। এখন কিন্তু তোমাকে সবাইরে কিন্তু জানাইয়া রাখতেছি। আর এই যে দেখো জম্মের বৃষ্টি হইতাছে, বেমালা বৃষ্টি আমাগো এখানে সবার যা এলাকাতেই মনে হয় যে বৃষ্টি হইতাছে। তো বৃষ্টির দিনে কিন্তু মুই সুন্দর একটা ব্লগ লই আইছি, হ্যাঁ কিন্তু তোমরা স্কিপ করবে না, মোটেও জানতে পারবা বেমালা কিছু। আর এই যে দেখো মোর গাছে কিন্তু ফুল ফুটছে আর বৃষ্টি পড়তেছে টপ টপ করে, মোর দ্বারা কিন্তু দেখতে যে বেমালা ভালো লাগতেছে। আর এই যে পুঁই শাক গাছটা কিন্তু জন্মের হইতে হ্যাঁ কিন্তু হইতে পারে না, এই কিরপিনে জানো হ্যাঁ কিন্তু হেনে দেখো মুই ছোট্ট এক বোতলে কিন্তু এই গাছটা লাগাইছি, আর হে পিনে কিন্তু গাছটা বলতে পারে না। আসলে গাছ বলতে গেলেও কিন্তু জন্মের মাটির দরকার। আর মুই কিন্তু এখানে ভালো করে দিতে পারতে আসি না। আর এই মানি প্লান্ট কিন্তু মোর আগেরই গাছ, মানে আগের বাসাগুনি কিন্তু লইয়া এলাম, হে মানি প্লান্ট কিন্তু এখন অনেক সুন্দর হইতে আছে। আর ওইখানে দেখো বাঙ্গাচুরা টপে পাথর চুনা গাছ লাগাইছিলাম, হ্যাঁ কিন্তু সুন্দর করে হইছে। আর এত বৃষ্টির দিনে হ্যাঁ কিন্তু মোর দ্বারা জন্মের ভাল লাগতেছে দেখতে। আর এই যে দেখো এখানে কিন্তু ছোট একটা বালতির লাহান টপ কিনে আনলাম। হ্যাঁ দেয়া মুই চাইলাম যে এই পুঁইশাক গাছটা এখানে কিন্তু দিমু, হ্যাঁ কিন্তু মুই কোনোভাবে পারতাছি না, কারণ এই বারান্দা কিন্তু পকেট দেয় নাই বাড়িওয়ালারা, কিন্তু জন্মের ভুল করছে। বাড়িওয়ালারা পকেট দিলে কিন্তু ভালো হইতে, হয়তো বাড়িওয়ালারা কিন্তু এও চিন্তা করছে যে চোরা হ্যাঁ অনেক সময় কিন্তু বাড়িটা সাবধানে থাকে না, হের কারণে কিন্তু চোরাইয়া চুরি করে লইয়া যায়, হের পিনে কিন্তু পকেট দেয় নেই মোর কাছে মনে হয় যে। তবে পকেট দিলে মনে হয় ভালোই তো সুন্দর করে গাছ লাগাইতে পারতাম। মোর কিন্তু অনেক স্বপ্ন আনলে যে মই সুন্দর করে গাছ লাগামো, মোর বারান্দা কিন্তু ফুলে ফলে ভরা থাকবে, গাছ সবজি থাকবে, জন্মের সুন্দর থাকবে। আর মই কিন্তু তোমাগোলাই জফা অনেক কষ্ট করা কিন্তু এই বাসা কইতে আসি খালি তোমাগো লেগা। তোমরা যারা সাধারণ ভিউয়ার্স আছো, তোমাকে কোনো চ্যানেল নেই, হারা কিন্তু মোর ভিডিও ভালোবাসে দেখো। মোর কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে, এতে কিন্তু মোর অনেক আনন্দ লাগে। মোর ওই ভিডিওটার লাহান যদি মোর চ্যানেলটা ভাইরাল হইয়া যাইতে তাহলে কিন্তু মোর দ্বারা বেমালা খুশি লাগবে, কারণ মুই চাই একটু স্বাবলম্বী হইতে, তোমরা কিন্তু মোর একটু সাহায্য করবে। মোর দ্বারা মনে হয় যারা যারা চ্যানেল করছে সবাই চায় স্বাবলম্বী হইতে, সবার জন্য মুই দোয়া করি সবাই যেন স্বাবলম্বী হইতে পারে। দেখো মুই কিন্তু আবার বেমালা কথা কইয়া হালাইতে আসি, হ্যাঁ কিন্তু আবার আঞ্চলিকের মধ্যে কিন্তু শুদ্ধ ভাষা কইয়া হালাইতেছে। আসলে কি জানো বরিশালে মুই থাকলেও কি হইছে, বরিশালে কিন্তু মোরা যাইতাম আইতাম না বেশি, মগো কিন্তু বেশিরভাগ তাহা পড়লে কিন্তু ডাহা শহর। মুই কিন্তু ওখানে অনেক আপু করে দেখি বরিশাল্লা ভাষায় কথা কয়, একটা আপু তো বরিশাল্লা ভাষায় কথা কয় জন্মের বাইরে ওনার কথা কিন্তু মোর দ্বারা জন্মের ভালো লাগে। তো মুই কিন্তু ওনার একটু একটু ফলো করতে চাই, মুই ওনার মতন হইতে পারবো না যদিও, হ্যাঁ কিন্তু ওনার কণ্ঠটা কিন্তু জন্মের সুন্দর, মোর কণ্ঠটা তো আর অত সুন্দর না, আর মুই তো আর ওনার মতো অত শিক্ষিত না, অত ভালো পারিও না।
বাইরে ঘুম, বৃষ্টি পড়তেছে। আর আমার জামাইটা দেখেন ঘুম ঘুম একদম ঘুম দিতেছে আরামসে। এই
ওনারা কিন্তু জন্মের বাইরে লইছে, ওনার ভিডিও আমার কাছে মানে মোর দ্বারা জন্মের ভালো লাগে।
এই যে
আর এই যে দেখো তোমাগো দুলাভাইরে মুই কিন্তু কইতাছি হাও ওডো ওডো কি ঘুমান ঘুমাইতেছো।
ছুটির দিনে কি ঘুম, ওরে বাবা রে বাবা, ডিস্টার্ব করো
তো হ্যাঁ কিন্তু মোরে কইতাছে, মানে বেড়া মোরে কইতাছে যে ডিস্টার্ব করতেছো, একটু বৃষ্টির মধ্যে একটু ঘুমাইতেছি, তুমি ডিস্টার্ব করতেছো।
হ্যাঁ বাতিটা জ্বালাইছো কেন? ওরও বেশি ঘুমাইলে শরীরে ব্যথা করবো।
হ্যাঁ কিন্তু মুই কইলাম যে তাড়াতাড়ি ওডো খাওয়ান রানছি, তাড়াতাড়ি খাবা না। হ্যাঁ কিন্তু খাওয়ানোর কথা হুন্না লাভ দিয়ে উঠতে গেছে বুঝছো। দেখো খাওয়ান কিন্তু সবাই পছন্দ করে। তো ফ্রেশ হইয়া এই দেখো এখানে কিন্তু বইছে, মুই কিন্তু এখানে দুর্গা পরোটা দুর্গা রুটি আর এখানে এই যে চাউলের গুঁড়া দিয়া হ্যাঁ কিন্তু একটু হালুয়া রানছিলাম। তো তোমাকে দুলাভাই কিন্তু মোর বেড়াই কিন্তু কইলে যে একটু হালুয়া রান্ধো এমন চাউলের গুঁড়ি দিয়া। আর এখানে কিন্তু দুর্গা চাপ বানাইছি, গরুর চাপ। আর হ্যাঁ কিন্তু মই হ্যাঁ কইতে আছি যে দেখো মোর তো ডায়াবেটিস, তুমি আনে এই হালুয়া দেয়া রুটি দেয়া খাও আর মুই পরোটা দেয়া চাপ দেয়া খাই। হ্যাঁ কিন্তু হুন্না জন্মের মানে আস্তে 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 কয় কি তোমার ডায়াবেটিস, তুমি গরু গোস্ত খাইতে পারবা না, হলে কিন্তু তোমার ডায়াবেটিস বাইরে যাবে, হ্যাঁ শুন ভালো একটু হালুয়া দেয়া খাও। হ্যাঁ কিন্তু দেখেন কত স্বার্থপর না, দাও জন্মের স্বার্থপর এই বেড়া। হ্যাঁ পর মুই কী করলাম, করলাম আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমি খামো না হালুয়া, তুমি খাও আর মুই এখান দিয়ে একটা খাই আর একটা দাও তোমাকে দুলাবাইরে কিন্তু দিতে আসছি, কারণ মুই কিন্তু দুইজনের লেগে দুগ্গ করছিলাম। হ্যাঁ কিন্তু বেড়া বোঝে নাই, মুই কিন্তু একটু মস্করা করছি। হ্যাঁ কিন্তু হ্যাঁ মনে হয় বোঝে মস্করা করছি, হ্যাঁ হেপিন্ন কিন্তু মোরে এই কথা কইছে। তো দেখো মোরা মজার নাস্তা খাইয়া এরপরে কিন্তু বাজারে চলে গেলাম। আর দেখো বাজার করে আনছি কচু, কে কে কচু পছন্দ করে হ্যাঁ কিন্তু মোরে কমেন্ট করে জানাতে পারো। আর আপুরা বুয়ারা দাদুরা ভাইয়ারা তোমরা কি মোর ভিডিওটাতে লাইক দিছো? লাইক না দিলে কিন্তু মোর একটু লাইক দিয়ে দিও, তোমাকে একটু লাইক কিন্তু মোর এই ভিডিওটা আরও পাঁচটা ভাইয়া আপুর দ্বারা পৌঁছাইয়া দিবে, হ্যাঁ কিন্তু মোর ভিডিওটা সুন্দর করে দেখে নিতে পারবে। আর মোর এই কথা শুনতে যদি তোমাকে দ্বারা ভালো লাগে হ্যাঁ কিন্তু মোরে কইবা, আর যদি ভালো না লাগে হ্যাঁ কিন্তু মোরে কইবা, মুই কিন্তু হ্যাঁ আগের বাসা দেয়া তোমাকে লগে কথা কমু। আর মোর দ্বারে মুই চাইছিলাম কি যে এই চ্যানেলটার একটু চেঞ্জ করি, একটু নামটা চেঞ্জ করি, হ্যাঁ পরে হচ্ছে গিয়া কথাগুলো চেঞ্জ করি, কারণ এক একজনে তো এক এক রকমের ভিডিও দেয়, সবার কথা যদি একই রকম হয় হ্যাঁ কিন্তু মজা লাগে না। বরিশাল্লা ভাষা কিন্তু সবাই কথা কয় না, তো মুই একটু চেষ্টা করতেছি মুই কিন্তু এমনি কথা কমু। আর তোমরা যদি কও যে না এমনি কথা না কইলে ভালো লাগে না, আফা আপনার আগের মতনই ভালো লাগে, আমরা আগের মতো চাই, হ্যাঁ কিন্তু মুই ঘুরাইয়া দিমু। আর এই যে দেখো এখন কিন্তু কচুগুলান সুন্দর করে আইসে এরপরে কুইটা নিতেছি। অনেক আপু করে মুই দেখছি এই কচুগুলান কিন্তু ওই যে এরম করে আইসায় না, কিন্তু হ্যাঁ কিন্তু ভুল করে, হ্যাঁ এই আইসলে কিন্তু অনেক সুন্দর গইল্লা যায়। যে দেখো মোমের লান গইল্লা গেছে, জম্মের গলা গলছে। আর এ কিন্তু খাইতে জম্মের মজা। আর এই কচুগুলান যখন কিনছি বেড়া কিন্তু কইছে লাফা এগুলা কিন্তু জম্মের মিষ্টি হইবে, হ্যাঁ কিন্তু আমি মুই বিশ্বাস করিনি। হ্যাঁ কিন্তু বাসায় আইনা যখন নিদ্দ করে বাগার দিছি না তখন কিন্তু দেখি জম্মের মিষ্টি আর দেখি কি যে মজা। এই কচুগুলা কিন্তু গলা ধরে নেই, বেমালা মজা লাগছে, একটু চুলকায় নেই। তোমাগো দুলাভাই কিন্তু কইতাছে গলা ধরলে কিন্তু মুই খামু না। আর এখানে দেখো মুই এই যে কচু আর হইছে গিয়া কলমি শাক ভাজি করে লইতে আসি। আর এ দেখি মোরা ভাত খামু না, এ দিয়ে ভাত খামু না, মাছ ছাড়া কিন্তু মোরা ভাত খেতে পারি না। একটু আনি হিং মাছ রান্দা আছে, হ্যাঁ দিয়ে কিন্তু মোরা খামু, ঠিক আছে। আর আরেকটা কথা কই আপুরা ভাইয়ারা, তোমাদের কাছে যদি মোর ভিডিও ভালো লাগে হলে কিন্তু তোমরা মোর চ্যানেল করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা এক টিপ দিয়ে রাখবা, হলে কিন্তু তোমাদের কাছে মুই ভিডিও ছাড়লেই ভিডিও চলে যাবে, তোমরা কিন্তু দেখে নিতে পারবা, ঠিক আছে। আর এই যে দেখো ভাত কিন্তু আমরা খাইয়া লাইছি। আরে কিন্তু ওর নাম কিন্তু ইতি স্মৃতি, দুইটা নাম যা দেয়া বলাবা হ্যাঁতেই কিন্তু খুশি। আর ও এখন কয় আপা তোমাকে ঘরে আইসি, ও কিন্তু আমাকে পাশের ফ্ল্যাটে থাকে, কয় আপা তোমাকে ঘরে আইসি, তুমি এখন মোরে কি খাওয়াবা? তো ওরে কিন্তু মনেক্কা দিলাম, হ্যাঁ পরে বিস্কুট দিলাম, মুড়ি দিলাম। কয় আপা একটা কেক বানাই, তুমি এই দিন কেক বানাইছো, তোমার তো সুন্দর কেক মুই বানাইতে পারি। আমি কে আচ্ছা দেখি তুই কি কেক বানাস। হ্যাঁ পরে কইলো তেল কিন্তু মোরে বেশি দেওয়া লাগবে। মুই কইলাম আচ্ছা তোরে বেশি করে তেল দেবো, তুই দেখি বানা কেমন হয়। হ্যাঁ পিনে দেখি কি কতগুলান দেওয়া কপ কপ করে ডাইলে এক কাপ তেল লইয়া লইলে। আর মুই কই বানা বানা দেখি কেমন হয়, মুই তো যা পারি কেক বানাইতে, মুই তো বানাইলাম এর আগে তোমাকে তো দেখাইলাম। আর ওর কেকটা দেখো আর মুই যে বানাইছি সেই কেকটাও দেখো কোনটা ভালো হয়েছে। মুই কিন্তু কইতাছি দেখ কেকটা কিন্তু ভালো হইবে না, ভালো করে ফেডা এগুলোর জম্মের গোড়া গোট, হ্যাঁ কিন্তু হনে নাই। ও কিন্তু কয় এতে হইবে, মুই কত কেক বানাইছি। হ্যাঁ পর যাই হোক কিন্তু কেকটা কিন্তু কেমন হইছে হ্যাঁ কিন্তু তোমাকে মুই দেখামু, সবই কিন্তু দিছে ও ঠিক মতন। কিন্তু কেকটা যে কেন আর কেকটা যে কিরপিন এমন হয়েছে হ্যাঁ কিন্তু তোমাকে মুই কমু, ঠিক আছে। হ্যাঁ কিন্তু ও জানে না, ও জানে না, ও তো ভাবে ও ইস্পাট অনেক কেক বানাইতে, জম্মের কথা কইতে আছে আর কেকটা বানাইতে আছে, গোড়ার কি ঘুরতে আছে। ও কয় আমি এত কেক বানাইছি এত গোড়া গুড়ি না, তুমি এত গোড়ার কথা কও কিরপিন নে। মুই কই মুই তো জানি গুড় জম্মের গোড়া গুটলে কেক জম্মের মজা হয়। হ্যাঁ কই তারপরে এই দেখো ও কিন্তু সব মিলাইয়া হালাইছে, ঠিক আছে। ও কিন্তু গুড়িও চালে নেই, হ্যাঁ যে ময়দা আটা হ্যাঁ কিন্তু চালে নেই, ও কিন্তু এমনি বানাইছে। আর কেক কিন্তু এখন বহাইয়া দিমে, দেখো ডোটা কিন্তু মাশাল্লাহ ভালোই হয়েছে, কিন্তু কেক কিন্তু মজা হয়েছে। তবে কি কেকটা না ফুলে নেই, হ্যাঁ কিন্তু কিরপিনে ফুলে নেই জানো। মুই কিন্তু হ্যাঁ আবার ওরে কাগজ কাটতে দিতেছি, ও আবার এত স্টাইল করে কাগজ কাটা লাগে, হ্যাঁ তুমি একটু আনি খালি এমনি কাটতে দিলেই হয়। মুই কই না একটা মাপ আছে সব কিছুর, এটা সৌন্দর্য আছে, হ্যাঁ হ্যাঁ পিনে কিন্তু কাটলে কিন্তু অনেক সুন্দর হয় দেখতে। তারপর কাজটা দেখি কাটও, হ্যাঁ পর মুই আরে কাটটা কাটটা দেখালাম যে এমনি দিবি সব সময় হলে কিন্তু তোরটাও অনেক সুন্দর হইবে। ও কইলে আচ্ছা ঠিক আছে। আর ও কিন্তু অনেক ভালো একটা মাইয়া, কালা হইলেও কিন্তু ওর মনটা জন্মের ভালো, ও কিন্তু অনেক ভালো মানুষ। তো যাই হোক এই যে দেখো কেকটা কিন্তু হইয়া গেলে এখন কিন্তু মোরা বয়া দিমু, আর কেকটা কিন্তু তোমাকে মুই দেখামু কেমন হইতে আছে, ঠিক আছে। তোমরা কিন্তু লগেই থেকো, কোনখানে যাইও না। হ্যাঁ যারা যারা মোর ভিডিও ফুল দেখছো হ্যাঁ করে কিন্তু মুই জম্মের জম্মের ভালোবাসা দিতেছি আর বেমালা খুশি হয়েছি। হ্যাঁ করে কিন্তু অনেক অনেক হ্যাঁ ভালোবাসা হ্যাঁ গো পিন্নে কিন্তু আজকে মুই এত দূর আইতে পারছি। আর হ্যাঁ হ্যাঁ গো কথা কিন্তু মুই বলতে পারবো না, আর হ্যাঁ গো কথা বলবো কেমনে, মনে রাখবো কেমনে, হ্যাঁ তোমরা কমেন্ট করে কয় না যে আপু আম্মের ভিডিও মুই দেখছি, আম্মের কথাগুলো শুনতে ভালো লাগে, আপু আম্মের ভিডিও দেখতে ভালো লাগে, আমি আম্মের ফ্যান। আসলে যে কমেন্ট আহে কিন্তু ভিডিওর কিন্তু ভিউ ভালোই হয় মাশাআল্লাহ, কিন্তু কমেন্ট কিন্তু কম আহে। আপুরা দাদারা বুয়ারা তোমরা কিন্তু কমেন্ট করে জানো। আর এই দেখো কেক কিন্তু অনেক সুন্দর হইলে, ঠিক আছে, কিন্তু ফুলে নেই কিরপিনে জানো ফুলে নেই, কারণ ও কিন্তু জানে না কেকটা কিন্তু এই ডিম গো ফ্রিজে আনলে ফ্রিজে যদি না থাকতে এক ঘন্টা যদি রাখতাম হলে কিন্তু কেকটা জম্মের ফোলা ফুলতে। হ্যাঁ কিন্তু একদম বুঝতে পারেনি। তো আজকে কিন্তু মুই হেনতেনে বিদায় নিলাম। সবাই কিন্তু ভালো থাকো, আর এক কেক খাইয়া যাইও। আল্লাহ হাফেজ।